মন যে আমার রয়না ঘরে, রাখতে পারিনা, যায় চলে যায় বারে বারে সোনার মদিনা, সোনার মদিনা। মন যে আমার রয়না ঘরে, রাখতে পারিনা, যায় চলে যায় বারে বারে সোনার মদিনা, সোনার মদিনা। কিসের আকর্ষণে চায় চলে যায় বাধা মানে না, মন যে আমার, মন যে আমার রয় না ঘরে, রাখতে পারিনা, যায় চলে যায় বারে বারে সোনার মদিনা, সোনার মদিনা। মক্কা ছেড়ে তুমি যখন এলে মদিনায়, খুশির বন্যা সৃষ্টি রাজি মাতম খেলে যায়। মক্কা ছেড়ে তুমি যখন এলে মদিনায়, খুশির বন্যা সৃষ্টি রাজি মাতম খেলে যায়। তাহার সুরে সুরে, তাহার সুরে সুরে শিশুরাও তো গাইল যে বন্দনা। মন যে আমার, মন যে আমার রয় না ঘরে, রাখতে পারিনা, যায় চলে যায় বারে বারে সোনার মদিনা, সোনার মদিনা। ওই মদিনার মাটি তুমি ধন্য করো মোরে, দেখা দিয়ে দাও না ওগো হৃদয়টাকে ভরে। ওই মদিনার মাটি তুমি ধন্য করো মোরে, দেখা দিয়ে দাও না ওগো হৃদয়টাকে ভরে। আমার পাগল মনটা, আমার পাগল মনটা যায় ছুটে যায় বারণ মানে না। মন যে আমার, মন যে আমার রয় না ঘরে, রাখতে পারিনা, যায় চলে যায় বারে বারে সোনার মদিনা, সোনার মদিনা। তোমার প্রেমে পাগল সবই নিখিল বিশ্ব ধরা, প্রেমে তোমার মাতোয়ারা আশিক তোমার যারা। তোমার প্রেমে পাগল সবই নিখিল বিশ্ব ধরা, প্রেমে তোমার মাতোয়ারা আশিক তোমার যারা। আমায় দিদার দিয়ে, আমায় দিদার দিয়ে ধন্য করো, ফেলে দিও না। মন যে আমার, মন যে আমার রয়না ঘরে, রাখতে পারি না, যায় চলে যায় বারে বারে সোনার মদিনা, সোনার মদিনা। গোটা ও গো মনের ব্যথা দেখা দাও আমারে, সুপারিশ করিও আমায় কঠিন হাসরে। গোটা ও গো মনের ব্যথা দেখা দাও আমারে, সুপারিশ করিও আমায় কঠিন হাসরে। আমার সেই বিপদে, আমার সেই বিপদে তুমি ছাড়া উপায় রবে না। মন যে আমার, মন যে আমার রয় না ঘরে, রাখতে পারি না, যায় চলে যায় বারে বারে সোনার মদিনা, সোনার মদিনা। কিসের আকর্ষণে যায় চলে যায় বাধা মানে না। মন যে আমার, মন যে আমার রয় না ঘরে, রাখতে পারি না, যায় চলে যায় বারে বারে সোনার মদিনা, সোনার মদিনা।